হ্যালো বন্ধুরা, welcome to Chaitali's kitchen. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হলাম, paneer posto. তো চলো দেখে নেওয়া যাক কী করে বানালাম। কড়াইয়ে সাদা তেল দিয়ে দিলাম। তেলটা একটু হিট হয়ে আসলে আমি পনিরটা আগের থেকেই কেটে রেখেছি, দেখো কিউব করে পনিরটাকে গরম তেলে দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো দিয়ে দেব আর পরিমাণ মতো লবণ দিয়ে দেব। দিয়ে পনিরটাকে হালকা লাল করে ভেজে নেব। যতক্ষণ পনিরটা ভাজা হচ্ছে এক মশলা করে নিই, সেটা হলো পোস্ত দিয়ে দেব। দু তিন চামচ পোস্ত দিয়ে দিলাম, তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে এটাকে পেস্ট করে নেব। আমরা এখানে শুধু পোস্তই ব্যবহার করব, যেহেতু এটা paneer posto. তো পনিরটা ভাজা হয়ে গেছে, এবার ওই তেলে পোস্ত বাটাটা দিয়ে দিলাম। ওর মধ্যে পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। একটু কালার আনার জন্য দিয়ে দেব রেড চিলি পাউডার। দেখো আমাদের পোস্তটা কষে আসছে, তেলটাও ছাড়ছে। কষা হয়ে গেলে ওর মধ্যে পনিরটা অ্যাড করে দেব। পনিরটাকে দিয়ে আবার একটু কষিয়ে নেব। সিম্পল রেসিপি বন্ধুরা, যেমন আলু পোস্ত খাও সেরকমই paneer posto. রুটি পরোটা গরম ভাতের সাথে জমে যাবে। একবার ট্রাই করো বন্ধুরা। এবার একটু গরম জল দিয়ে দেব, দিয়ে একটু সামান্য ফুটিয়ে নিয়েই ঘি দেব আর গরম মশলা দেব, দিয়ে নামিয়ে দেব। ঘি গরম মশলা দিয়ে পনিরটাকে নামিয়ে দেব। আমাদের paneer posto ready and serve. বন্ধুরা কেমন লাগলো রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভালো থেকো বন্ধুরা, আজ আসি, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। Bye bye.